তো হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা অঙ্কের একটা টপিক নিয়েছি, গুণনীয়ক গুণিতক। আসলে অঙ্কটা একটা মইয়ের মতো। মই কি হয়, মইয়ের যদি নিচের দিকে ধাপগুলো না থাকে, যদি এটা মই হয়, আমরা এই মাথাটায় উঠতে চাই, তো এই প্রত্যেকটা ধাপ কিন্তু থাকতে হবে, না হলে কিন্তু আমাদের ওপরে উঠতে কষ্ট হবে, ঠিক আছে? তো অঙ্কের ক্ষেত্রে যদি এটাকে ধরি, এই ধাপগুলো কি? সবার প্রথম আমাদের শেখানো হয় জোড় সংখ্যা বিজোড় সংখ্যা, এটা মনে কর জোড় সংখ্যা বিজোড় সংখ্যা, তারপরে গুণনীয়ক গুণিতক, মৌলিক যৌগিক সংখ্যা, এরকম করে আস্তে আস্তে কিন্তু প্রত্যেকটা ধাপে যদি আমরা উঠতে থাকি, আমরা কিন্তু এই শেষ মাথাটায় উঠতে পারবো, তাই না? তো একইভাবে অঙ্কেও কিন্তু এই প্রত্যেকটা জিনিস যদি আমরা না জানি, গুণনীয়ক গুণিতক, জোড় বিজোড়, মৌলিক যৌগিক, তো আমাদের কিন্তু ওপরে উঠতে কষ্ট হবে, ঠিক আছে? তো আমাদের ছোটোবেলা থেকে এসব জিনিসগুলো খুব ভালোভাবে শিখতে হবে, যাতে উঁচু ক্লাসে মানে মাধ্যমিক কিংবা তার আশেপাশের ক্লাসগুলো আমাদের সুবিধা হয় পড়তে বা শিখতে বা বুঝতে। যেমনি আমাদের এই ময়ের যদি ওপরে উঠতে হয়, তাহলে কিন্তু এই কটা পায়া যদি না থাকে, তাহলে উঠতে কিন্তু আমাদের ভীষণ কষ্ট হবে, উঠতেই পারবো না এক কথায়, তাই না? তো একইভাবে অঙ্কেও কিন্তু এই জিনিসগুলো খুব ভালো করে জানতে হবে। তো এইরকমই আজকে আমরা একটা টপিক নিয়েছি, গুণনীয়ক এবং গুণিতক। তো অনেক সময় তো বাচ্চাদের আমরা শেখাই যে গুণনীয়ক কি জিনিস, যেই সমস্ত সংখ্যা দিয়ে এই 6কে ভাগ করা যায় তারাই এর গুণনীয়ক। আর গুণিতক কি, গুণ করে যেটা পাই সেটাই গুণিতক। 6 দিয়ে যাকেই গুণ করবো 6কে 6, 6 দুগুণ 12, 3 6 18, 4 6 24, এই প্রত্যেকে কিন্তু এই 6-এর গুণিতক বেরোবে। তো বাচ্চারা অনেক সময় কি করে ফেলে, এই গুণিতক আর গুণনীয়কের মধ্যে গোলমাল পাকিয়ে ফেলে। যখন গুণিতক বের করতে বলে তখন ওরা এরকম করে ফেলে 1 2 3 6, মানে এই সংখ্যাগুলোতে ভাগ যায় বলে সেটাকে গুণিতক বানিয়ে ফেলে। আবার গুণিতক বের করতে বললে উল্টোটা করে ফেলে, 6 1 6, 6 দুগুণ 12, 3 6 18। তো এটা একটা সমস্যা। এটা কিভাবে খুব সহজেই মনে রাখা যায় যে গুণনীয়ক আর গুণিতক বের করতে পারে যেন ভুল না হয়, কিভাবে, তো সেইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো শুরুতেই এই গুণিতকের একটা নাম দিয়ে দিলাম, ঠিক আছে, বন্ধু। গুণিতকের একটা নাম কি দিয়ে দিলাম, বন্ধু। আর গুণনীয়কের নাম দিয়ে দিলাম পরিবার। পরিবার মানে আমাদের ফ্যামিলি কিংবা বাড়িতে। তো প্রথমে এখানে নিজেকে ভেবে নাও সবাই, এখানে আমি নিজেকে ভাবতে পারি, তোমরা যারা ভিডিওটা দেখছো বাচ্চারা তারা নিজেদেরকে ভাবতে পারো। তো দেখো কি বললাম, গুণিতক মানে কি বন্ধু।
তো আমার হোক, এই বাচ্চাটার হোক বা তোমাদের হোক, দেখো বন্ধু, আমরা কিন্তু যতই ওপরের ক্লাসে উঠতে কি হয়, বাড়তে থাকে আস্তে আস্তে। আমাদের পাড়ায় প্রথমে বন্ধু থাকে, সেখান থেকে আমরা স্কুলে ভর্তি হই, তো আস্তে আস্তে কিন্তু বন্ধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে। যত বয়স বাড়বে আমাদের বন্ধু বাড়তে থাকবে। স্কুলে যাবো, হাই স্কুলে, এরপরে কলেজে। তো একইভাবে গুণিতকও কিন্তু কি হয়, বাড়তেই থাকে। যদি বলি তাহলে 6-এর গুণিতক কি করতে হবে, বাড়তেই থাকবে কিন্তু। 6 একে 6, 6 দুগুণ 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, মানে এর বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। তো এই প্রত্যেকেই কি 6-এর গুণিতক। তাহলে বন্ধু যেমন আমাদের কি হয়, বাড়তেই থাকে, গুণিতকও কিন্তু বাড়তেই থাকবে, যত দিন যাবে বাড়তে থাকবে। যেমনি আমাদের বন্ধু, একইভাবে গুণিতকটা কি হবে, বাড়তে থাকবে কিন্তু। উল্টো দিকে গুণনীয়ক, আমরা আমাদের বাড়িতে বা পরিবারে আমাদের কে কে থাকে বাড়িতে? বাবা মা, ভাই বোন, বড় জোর কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, তার ভাই বোন, তো এই কয়জনাই কিন্তু থাকে, এর বেশি কিন্তু থাকে না, ঠিক আছে। যদি বলা যায় 6-এর তাহলে গুণনীয়ক, 1 দিয়ে 6কে ভাগ যায়, 2 দিয়ে ভাগ যায়, 3 দিয়ে আর 6 দিয়ে, এই প্রত্যেকে 1 2 3 6 কিন্তু 6-এর কি গুণনীয়ক। তেমনি আমাদের পরিবারেও কি কি থাকে বললাম, বাবা মা ভাই বোন, একদম কয়েকজন থাকে। তেমনি গুণনীয়কও কিন্তু অল্প কয়েকটা হয়, এই গুণনীয়ক বা বন্ধুর মতো অনেক বেশি হয় না, ঠিক আছে। যদি বলা হয় 12-র গুণিতক, 12 দুগুণ 12কে 12, 12 দুগুণ 24, 3 12 36, 4 12 48, 5 12 60, এইভাবে কিন্তু বেরিয়ে যাবে আস্তে আস্তে। কিন্তু উল্টো দিকে গুণনীয়ক কি বললাম, পরিবারের মতো অল্প কয়েকটা হয়। তেমনি 12-র গুণনীয়ক কি কি হবে, 1 2 3 4 6 আর 12। 12 এরা কিন্তু প্রত্যেকে কি গুণনীয়ক। তো মনে থাকবে গুণনীয়কের আরেক নাম পরিবার ভাবতে হবে, আর গুণিতকের বন্ধু। বন্ধু যেমন বাড়তেই থাকে, গুণিতকও বাড়তেই থাকে আস্তে আস্তে। আর উল্টো থেকে গুণনীয়ক অল্প কয়েকটা হয়, পরিবারে যেমন আমরা অল্প কয়েকজন থাকি, একইভাবে গুণনীয়ক অল্প কয়েকটা হয়। এবার প্রশ্ন হলো যে গুণনীয়ক কিভাবে মনে রাখবো, যে গুণনীয়ক এটা পরিবার আর গুণিতকের বন্ধু, এটাও তো গুলিয়ে যেতে পারে। গুণনীয়কের জায়গায় বন্ধু ভাবতে পারি, গুণিতকের জায়গায় পরিবার। এইটার একটা সহজ উপায় আছে। এখানে গুণনীয়কটা কটা বর্ণের, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা বর্ণের। পরিবার কটা, একটা দুটো তিনটে চারটে। উল্টো দিকে গুণিতক কটা, একটা দুটো তিনটে চারটে। বন্ধু কটা, একটা দুটো, এটা যেহেতু যুক্ত বর্ণ দুটো, তাহলে এখানে বেশির সাথে বেশি থাকবে, গুণনীয়ক যেহেতু বেশি বর্ণের তাই 5-এর সাথে 4 থাকবে। আর এদিকে যেহেতু গুণিতক 4, তার সাথে 2 সংখ্যা বা 2 বর্ণের কি থাকবে, এই 2 থাকবে বা বন্ধু। তাহলে কখনোই কিন্তু ভুলে যাবে না। তাহলে বড়োর সাথে বড়, ছোটোর সাথে ছোট।
তো এইভাবে কিন্তু আমরা একদম সহজে গুণনীয়ক গুণিতক মনে রাখতে পারি এবং আস্তে আস্তে প্র্যাকটিস করলে আস্তে আস্তে এটা যেমন আমরা বড়রা ভুলি না, তেমনি তোমাদেরও কিন্তু আস্তে আস্তে এটা প্র্যাকটিস করতে করতে পুরো মুখস্থ হয়ে যাবে, কখনোই ভুলবে না। তো এইভাবে প্রথমেই তোমরা গুণনীয়ক গুণিতকটা মনে রাখতে পারো। তো আশা করি বোঝা গেছে গুণনীয়ক এবং গুণিতকটা কি জিনিস, এবং আশা করি মনে থাকবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, টাটা।